সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে আমরা বেশ কিছু গাভী দেখছি, সবগুলো হচ্ছে কুরবানির জন্য উপযোগী গাভী। আর এই গাভীগুলো কালেকশন করছিলেন আমাদের ইউনুস চাচা। আমরা সামনে দেখছি চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছে।
কয়টা কালেকশন করছেন চাচা?
আজকে 8টা,
আটটা গরু। আটটা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেট।
আচ্ছা, মোটামুটি এগুলো সব সুস্থ সবল আছে?
সব সুস্থ সবল, সব কুরবানির গরু।
সব সুস্থ সবল, সব কুরবানির গরু, সব কুরবানির উপযুক্ত, সব নিখুঁত মানের, একদম নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
হ্যাঁ, সব কুরবানি, কুরবানির উপযুক্ত গরু, একদম নিখুঁত গরু, কোনো খুন নাই,
আচ্ছা, সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক আছে। কান, শিং, মাথা একদম ওকে, একদম।
হ্যাঁ, ওকে। আচ্ছা, সরাই দেন দেখি। এটা এক নাম্বার,
এটা এক নম্বর,
এটা এক নাম্বার, এটা নিখুঁত মানে দেশাল জাতের,
একদম নিখুঁত মানে, একদম দেশি গরু,
একদম দেশি, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল।
সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর,
বয়স কয় দাঁত বললেন?
বড় 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এই যে আমরা দেখছি। আচ্ছা, দুই নাম্বারটা দেখি, এটা দুই।
এটা 2 নম্বর,
হ্যাঁ, এটা বয়স চাচা?
এটাও 6 দাঁত, একদম শিং, মাথা, কান যা আছে একদম একুরেট,
এটাও 6 দাঁত বয়সের। হ্যাঁ, একদম একুরেট।
একুরেট গরু,
সিরিয়ালের দুই নাম্বার, দেশি জাতের, দেশি জাতের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একদম দেশি। না, কোনো খুন নাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা দুই, মোটামুটি।
এটা মনে করো ওজনে এখন মনে করো 100 কেজি করে ওজনে আছে।
ওজনই আছে 100 কেজি করে।
যেভাবে আছে এইভাবে রাখিলে গরুগুলা প্রচুর টাকা লাভ হবে।
এভাবে রাখলেই প্রচুর টাকা হবে না? সিরিয়ালের দুই।
এটা 2 নম্বর,
আচ্ছা, তারপর সেটা তিন নাম্বার।
এটা 3 নম্বর,
এটার বয়স চাচা?
এটা আবার 6 দাঁত হচ্ছে কেন?
এটার বয়স কেবল 6 দাঁত হচ্ছে। তিন নাম্বার, দেশাল জাতের, একদম দেশি।
এটা 3 নম্বর, একদম দেশি গরু, একদম দেশি।
সিরিয়ালের তিন, মোটামুটি।
শিং, মাথা, কান একদম রং চারিদিক দিয়ে একদম একুরেট, সব দিক দিয়ে একুরেট, একদম গোস্ত ধরা গরু।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে একুরেট। আচ্ছা, গোস্ত ধরা। আচ্ছা, আপনি সরে যান। তিন নাম্বার এটা। এগুলোতে বাচ্চা নেওয়া যাবে চাচা?
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে, এটা বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে। তিন এটা। তারপর সেটা চার।
এটা 4 নাম্বার, এটা 4 দাঁত বয়স, একদম গোস্ত ধরা গরু।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ হ্যাঁ,
এটা মনে করো এখন মোটামুটি ধরো 100 কেজি কাছাকাছি হবে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের চার এটা,
এটা 4 নম্বর, 100 কেজি কাছাকাছি হবে, 4 দাঁত বয়স,
চার দাঁত বয়স,
এখানে একুরেট গরু, শিং, মাথা, খান একদম দেশাল গরু, একদম চওড়া দেখেন, একদম ওই চওড়া।
একুরেট গরু, দেশাল জাতের। চার এটা।
এটা 4,
আচ্ছা, পাঁচ নাম্বারটা,
এটা 5 নম্বর,
এটা পাঁচ। এটার বয়স?
এটাও 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে,
এটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
একদম একুরেট, একদম
হ্যাঁ, সিরিয়ালে 5 নাম্বার,
5 নম্বর, তারপরে গোস্ত ধরা গরু, আর গোস্ত আছে দেখেন,
দেশাল জাতের। সিরিয়ালে 5 নাম্বার, দেশি জাতের গোস্তধার গরু।
একদম গোস্ত ধরা গরু, একুরেট গরু। এটা মনে করো 90 কেজি পার হবে,
আচ্ছা, 5 এটা মোটামুটি সব সুস্থ সবল।
একদম কান, শিং, মাথা, এই কম্বল সব মনে করো একদম অ্যাকুরেট।
একুরেট। 5 এটা।
এটা 5 নম্বর।
আচ্ছা, 6 নাম্বারটা দেখি, এটা 6। এটার বয়স চাচা?
এটা আমার 6 দাঁত,
সিরিয়ালে 6 নাম্বার, 6 দাঁত বয়সের।
6 দাঁত বসে দেখেন, চামচোচা, তারপর শিং মাথা একদম গোস্ত ধরা গরু, একদম দাড়ি নাম্বা, একদম মনে করো এটা গরু 95 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 95 কেজি হবে। সিরিয়ালের 6 নাম্বার, একদম একুরেট দেশি জাতের, একদম দেশি, সুস্থ সবল।
একদম একুরেট গরু, একদম দেশি গরু, একদম সুস্থ সবল গরু, শিং মাথা শিং একদম কুরবানির উপযুক্ত।
আচ্ছা, 6 নাম্বার এটা না? হ্যাঁ
এইভাবে থাকলে গরুগুলো যেভাবে আছে এইভাবে থাকলে এটা প্রচুর টাকা দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্বাস্থ্যটা ধরে রাখতে পারলেই ভালো টাকা হবে।
ধরে
আচ্ছা, এটা হচ্ছে
খাওয়ালে তো গরু ভালো হবে, কিন্তু এইভাবে থাকলেও গরু প্রচুর টাকা লাভ হবে।
6 এটা, আর এটা 7, 7 নাম্বার।
এটা 7 নম্বর,
এটা একটা দেশাল জাতের,
একদম দেশাল, 4 দাঁতের মধ্যে 6 দাঁত হচ্ছে,
4 দাঁতে পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে। সিরিয়ালের 7 নাম্বার।
একদম দাড়ি নাম্বার দেশি গরু, একদম একদম গরুর চামচটা একদম গোস্ত ধরা গরু, একুরেট গরু, একদম
হ্যাঁ হ্যাঁ, একুরেট গরু। সিরিয়ালের 7 নাম্বার, মোটামুটি নিখুঁত গরু, সব সুস্থ সবল আছে,
একেবারে নিখুঁত গরু, সব সুস্থ সবল গরু,
সব সুস্থ সবল নিখুঁত মানের।
একদম নিখুঁত। এটা গোস্ত ধরা গরু, এটা গোস্ত ছাড়া গরু না,
হ্যাঁ, আচ্ছা, 7 এটা দেশি জাতের, একদম দেশি।
একদম দেশি।
আর এটা সর্বশেষ 8,
এটাও মনে করো 6 দাঁতের খিলফুটি নতুন জোয়ান হচ্ছে,
6 দাঁতের পরে খিলফাটে নতুন জন হচ্ছে,
নতুন জোয়ান গরু, একদম একুরেট গরু, গোস্ত ধরা গরু,
একুরেট গরু, সর্বশেষ 8 নাম্বার।
বডি খুব নাম্বা বড় জাতের গরু,
হ্যাঁ, দেশি জাতের এটা,
এটা দেশি জাতের, একদম হাই ক্লাস গরু।
হাই ক্লাস।
দেখেন তোলা, এটা 8 নম্বর,
সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার। এটা একটা দেশাল।
একদম দেশি।
তারপর সেটা 7,
এটা 7 নম্বর,
এটা 6,
এটা 6 নম্বর,
তারপর সে 5, এখানে 4, 3, 2, 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে 8টা, 8টাই সুস্থ সবল আছে, নিখুঁত মানের।
8টা, একদম সুস্থ সবল নিখুঁত মানের গরু, একদম কুরবানির উপযুক্ত গরু।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো একদম পানির দাম,
কোরবানি উপযুক্ত, একদম পানির দাম।
পানির দাম, পানির দাম একদম।
আচ্ছা, কত সেটা?
এইটা মনে করো বেশি না,
বেশি না, একদম কম, 54,500।
54,500। 500।
এখান থেকে কিছু আলোচনার সুযোগ আছে?
আলোচনা তো সুযোগ থাকবে কিছু।
সুযোগ থাকবে আলোচনার। আচ্ছা, আমরা যদি অ্যাভারেজ একটা গোস্তের আইডিয়া নেই, বর্তমানে কতটুকু করে গোস্ত হবে?
এভারেজ মনে করো বর্তমান 90 কেজি 4 হবে, 4 হবে।
90 কেজি 4 হবে, মানে চোখের আইডিয়া এখান থেকে হালকা পাতলা এদিক সেদিক হতে পারে,
90 কেজি কম হবে না, 90 কেজির বেশি হবে, বেশি হবে।
90 কেজির বেশি হবে। আচ্ছা, কত রেট সেটা?
কতগুলো গরু মনে করো 100 কেজি আছে, কতগুলো মনে করো 85 কেজি আছে, 90 কেজি আছে, 85 কেজির নিচে গরু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে নাই। রেট বললেন কত?
54,500।
54,500।
500
এখান থেকে কিছুটা আলোচনার সুযোগ আছে, খুব একটা বেশি নাই।
কিছুটা আছে আর কি, না খুব বেশি না,
আচ্ছা, গোস্ত বললেন মোটামুটি 90-এর আশেপাশে হবে।
90 পার হবে আর কি, কম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি টোটাল গরু হচ্ছে 8টা।
8টা।
আচ্ছা, এই ধরনের গরু নিয়েই তো আপনার ব্যবসা?
এই গরু নিয়ে ব্যবসা আমার।
যে কেউ যদি যে ধরনের গরুই যোগাযোগ করতে চায় যোগাযোগ করা যাবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে।
মোবাইল নাম্বারটা দেন।
01719 54 1727।
01719 54 1727। আচ্ছা, তাহলে টোটাল গরু হচ্ছে আজকে 8টা।
8টা
8টাই হচ্ছে সুস্থ সবল, মোটামুটি যারা কুরবানির জন্য গাভী গরু খুঁজছে তাদের জন্য না?
একদম নিখুঁত মনে করো।
আচ্ছা, আমাদের এখন বলেন তো এই গরুগুলো কুরবানি আস্তে আস্তে আর কতটুকু করে এক্সট্রা গোস্ত ধরানো যাবে?
আরও মনে করো 20 কেজি 22 কেজি ধরবে,
আরও 20-22 কেজি ধরানো যেতে পারে, ফাইন পোষণ চেঞ্জ হয়ে যাবে।
ধরবে। এই পাইন পশম একটা থাকবে না, সব মনে করো আরও চিকেন হয়ে যাবে।
তবে যথেষ্ট পরিচর্যা করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে।
একটু গোসল দিতে হবে, খাওয়াইতে হবে, আর কোনো ট্রিটমেন্ট দিতে হবে না, কোনো কৃমি ট্রিটমেন্ট ট্যাবলেট দেওয়ার কোনো এখন প্রশ্ন উঠে না, এগুলো সব দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ট্রিটমেন্ট প্রশ্নে ওঠে না, সব দেওয়া আছে। আচ্ছা, রেট হলো কত?
54,500।
54,500। বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে। ঠিক আছে, ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে যে ধরনের কোনো নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।